স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই আমরা জাতি হিসেবে কেমন তা বিশ্ববাসীর কাছে আবারও প্রমাণ করলাম। গতকাল এক নির্যাতনকারী স্বৈর শাসকের থেকে আমরা রক্ষা পেয়েছি, স্বাধীন হয়েছি, স্বাধীন হয়েছে দেশ, কিন্তু আমরা নির্যাতন থেকে রক্ষা পাইনি। দেশ ও দেশের জাতি শিখল কিভাবে লুট করতে হয়। দেশের শাসকেরা শিখিয়ে গেছেন লুট ছাড়া, অরাজকতা ছাড়া, প্রতিহিংসা ছাড়া আমরা ভালো কিছুই জাতি থেকে আশা করতে পারছি না। একজন বিবেকবান, ব্যক্তিত্ববান মানুষ কখনো পারে না এভাবে দেশের সম্পদ, জাতীয় সম্পদ লুট করতে। আমরা যেমন সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করলে তার কাছ থেকে যে ভালো আশা আচরণ করতে পারি, ঠিক তেমনি গত পনেরো বছর বা এর পূর্বে যা যারা শাসক হিসেবে ছিলেন, আমাদের দেশটাকে শাসন করে গেছেন, শোষণ করে গেছে, সেটা থেকেই শিক্ষা নিয়েছে জনগণরা। ভালো কিছু হয়নি। যে দেশের শাসক যেমন, সেই দেশের জনগণও ঠিক তেমনই আচরণ করে। এটা কিন্তু আমার কথা না, এটা ইতিহাস বলে, এটা ইসলামে আছে, শরিয়াতে আছে। শাসক যেমন, ওই দেশের জনগণও তেমন। আমি এমন একটা কথা আমার একটা ভিডিওতে উল্লেখ করেছিলাম ইতিপূর্বে। বান, সৎ, বিবেকবান একজন শাসক আমাদের প্রয়োজন, যার আদলে গড়ে উঠবে নতুন বাংলাদেশ। একজন আদর্শ নাগরিক হবে, বিবেকবান জাতি হবে। শাসকদেরও যেমন বিবেক ছিল না, মনুষ্যত্ব ছিল না, মানবিকতা ছিল না, ঠিক তেমনি আমাদের জনগণেরও আজ এই অবস্থা, এই পরিণতি। আপনি গতকাল খেয়াল করবেন দুটা ভিন্ন ভিন্ন বিষয়। এক হচ্ছে আমাদের প্রতিহিংসায় পুড়েছে দেশের স্বাধীনতার জন্য যিনি সংগ্রাম করেছেন, মুক্তির ডাক দিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার প্রতিকৃতি, তার ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। কতটা প্রতিহিংসা নিয়ে এবং কতটা ক্ষোভ হলে পরে সমস্ত নেতাকর্মীদের বাড়িতে আগুন দেয়া, সম্পদ নষ্ট করা, লুট করা, কি আনন্দে। আমি আমার গতকাল ভিডিওতে কিছু কথা উল্লেখ করেছি, সেটা এভাবে আমি ব্যাখ্যা করতে চাচ্ছি যে আপনারা আনন্দে গণভবনে ঢুকে হয়তো খাবারটা খেতে পারেন, আপনি আনন্দে সেই পানিতে ঝাঁপ দিয়ে গোসল করতে পারেন। কিছু কিছু জিনিস আপনার একটা লিমিটেশন থাকবে, হয়তো ভিতরের একটা প্রতিহিংসার একটা লিমিটেশন থাকে। বাট আপনারা যখন সেটাকে এতটা নির্লজ্জের মতো, বেহায়ার মতো পুরো বিশ্বের কাছে তুলে ধরছেন, আপনার এসির আউটডোর নিয়ে যাচ্ছেন, ইনডোর রেখে যাচ্ছেন, চেয়ার, শাড়ি, কাপড়, ইভেন অন্তবাস পর্যন্ত ছোট ছোট ছেলেরা হাতে নিয়ে সেটা নিয়ে নির্লজ্জের মতো সমাজের জনতার সামনে সম্মুখে কিভাবে নাচানাচি কোদাকুদি করলো, এগুলো আসলে বলতেও লজ্জা লাগে। ভারতে এই নিয়ে অনেক আলোচনা হচ্ছে, শেখ হাসিনা কোথায় অবস্থান করছেন, সমস্ত মিডিয়াতে এই ধরনের কথা আসছে, সাথে এগুলোও কিন্তু তুলে ধরা হচ্ছে। আমাদেরকে জঙ্গি আখ্যা দেয়া হচ্ছে, আমরা জঙ্গি জাতি হিসেবে এখন পরিণত হয়েছি, শেখ হাসিনাকে বিদায় করে আমরা জাতি কি পেলাম। সুখবরের মধ্যে একটু পাওয়া যাচ্ছে ডক্টর ইউনূসকে উপদেষ্টা হিসেবে নিয়োগের বিষয়ে ভাবছে সমন্বয়করা। সব কিছু মিলিয়ে আমরা বহু চিন্তায় পড়ে গেছি, আমরা বেশ চিন্তিত। জানি না আসলে আমরা কতটুকু কি দেশকে দিতে পারবো। ছাত্র সমাজকে যারা আঙ্গুল তুলছেন, যায় যেই ছাত্র জনতার কারণে আজ আমরা মুক্ত হতে পারলাম স্বৈরশাসক থেকে, আপনারা গতকালের বেশ কিছু ঘটনা হয়তো এড়িয়ে যাচ্ছেন। পঞ্চান্ন লাখ টাকা ছাত্ররা পেয়ে আর্মি অফিসারদের কাছে সেটা, সেনাবাহিনীর কাছে সেটা ফেরত দিয়েছে। বেশ কিছু মালামাল ফেরত দেওয়ার বিষয়ে সচেতন নাগরিক হিসেবে অনেককেই দেখা গেছে যে গণভবনে যত লুট করা মাল ফেরত দেওয়ার জন্য, দেশের সম্পদ ফেরত দেওয়ার জন্য আকুতি জানানো হয়েছে, সেগুলো কালেকশনও করা হয়েছে। তাহলে আপনারা কিভাবে আঙ্গুল তুলতে পারেন ছাত্র সমাজের দিকে? এই বিচ্ছিন্ন ঘটনার মধ্যে ছাত্ররাই কি ছিল? আন্দোলনে শরিক হয়েছে দেশের সাধারণ জনগণ, সর্বস্তরের মানুষ ছিল এখানে, বিভিন্ন রাজনৈতিক দলীয় ব্যক্তিরাও ছিল। তারা তাদের প্রতিহিংসা, তাদের আক্রোশ সমস্ত কিছু কিন্তু এভাবে নেভাচ্ছে। তো এর মধ্যে আমরা পড়ে যাচ্ছি, জাতি জনসাধারণ লজ্জিত হচ্ছি বিশ্ববাসীর কাছে। দেশের ছাত্র জনতাদের উদ্দেশ্যে বলছি, আওয়ামী লীগের এত বছরের রাজ্যের কারণে, রাজ করার কারণে, শাসনের কারণে ভিতরে যারা কষ্ট, প্রতিহিংসা, একটা আক্রোশ জন্মে আছে, তারা যা করছে সেটার ভাগিদার কিন্তু ছাত্র সমাজদেরকে বইতে হচ্ছে। আমি ছাত্র জনতাকে আহ্বান করব, আপনারা মাঠেই থাকুন, আপনারা সেনাবাহিনীর সহযোগিতায় দেশের এই অরাজকতা ঠেকানোর জন্য অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগের বিষয়ে দ্রুত পদক্ষেপ নিন। আশা করি আমরা দেশকে আবারও সুশৃঙ্খল একটি জাতি হিসেবে, সমাজ হিসেবে ফিরে পাব ইনশাল্লাহ। ভালো দিনের অপেক্ষায় ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। জয় বাংলা।